একটা জিনিস খেয়াল করলাম যে আমাদের দেশের আলেম ওলামা থেকে শুরু করে যত যত বড় বড় পর্যায়ের যত মানুষ আছে সবাই নারীদের অধিকার নিয়ে কথা বলে। প্রত্যেকটা সেক্টরের মানুষ নারীদের অধিকার নিয়ে কথা বলে, কিন্তু পুরুষের অধিকার নিয়ে কথা বলে কয়জন? পুরুষের অধিকার নিয়ে কথা বলার খুব একটা লোক নাই। যাও দুই চারটা কথা আমি বলার চেষ্টা করি, সেখানেও অনেক প্রতিবন্ধকতা তৈরি হয়। আমার ইনবক্সের আগে আমাকে কতজন, কত মেয়েরা আমাকে কত রকমের কথা বলেছে, খুব খারাপ কথা বলেছে। তারপরেও আমার কাছে কখনো মনে হয়নি যে আসলে সেই খারাপ কথাগুলো গায়ে মাখার কিছু আছে। এখন আসি মূল কথায়, কেন আজকে হঠাৎ করে এই কথাটি বললাম, সেটা হচ্ছে রিসেন্টলি আমাদের পরিচিত একজনের জীবনে ঘটে যাওয়া একটা কথা আপনাদের সাথে শেয়ার করে। একটা ছেলে মানুষের জীবনের শুরুটাই হয় পরীক্ষা দিয়ে। যেমন একটা ছেলেকে শেখানো হয় তুমি কিন্তু বড় হয়ে চাকরি করেই খেতে হবে। একটা ছেলে যখন মনে করেন পরীক্ষা শেষ করছে মাত্র বা লেখাপড়া শেষের দিকে, তখন থেকে তার মাথায় বলা হয়, মাথায় ঢুকিয়ে দেওয়া হয় যে আর কিছুদিন পরেই কিন্তু তোমাকে কোনো না কোনো চাকরিতে ঢুকতে হবে, তোমার কিন্তু খরচ আর চালাতে পারবো না, তোমার হাত খরচের টাকাও কিন্তু ফ্যামিলি থেকে আর দিতে পারবো না। তো তখনই তার মাথার মধ্যে কিন্তু এই বিষয়টা দিয়ে দেওয়া হয়। একটা ছেলে যদি কখনো পরিবারকে বলে যে আমি বিয়ে করতে চাই, বিশ্বাস করেন প্রথমে বলে যে তুমি কি করো, কেন বিয়ে করবে, তোমার তো বিয়ে করার প্রোগ্রাম করার মতো যথেষ্ট টাকা নাই, তুমি যে আরেকজনকে নিয়ে এসে খাওয়াবে সে টাকাগুলো তো তোমার নাই, মানে সেখানে তাকে বাধা প্রদান করা হয়। আবার একটা ছেলে ধরেন মানে চাকরি করে, তখন কিন্তু পরিবারের সবাই তাকে অনেক বেশি ভালোবাসে। যখন ছেলেটার হঠাৎ করে দেখবেন চাকরি টাকরি চলে গেছে বা কোনো কারণে তার দু এক মাস চাকরি নাই, বসে বসে থাকতে হচ্ছে, তখন কতটা খারাপভাবে তাকে আঘাত করা হয় সেটা আসলে যারা ফেস না করেছে তারা বুঝবে না। রিসেন্টলি ঘটে যাওয়া যে ঘটনাটি বলতে চাচ্ছিলাম সেটা আমি এখন বলছি। এক আত্মীয়র মধ্যেই ঘটনাটি। ছেলেটি এই যে রিসেন্ট সিচুয়েশনকে কেন্দ্র করে কোম্পানিটি বন্ধ হয়ে যায় এবং সেজন্য তার চাকরি চলে যায়, তার সাথে আরও অনেকেরই চাকরি চলে যায়। তো সে তার যখন চাকরি চলে যায় তখন সে স্বাভাবিকভাবেই বাসায় জানায় না, কারণ এটা শুনলে বাবা মা কষ্ট পাবে, কারণ সে এতদিন তো পরিবারের জন্য যথাসম্ভব চেষ্টা করেছে টাকা পয়সা পাঠানোর বা পরিবারকে পরিবারকে ভালো রাখার। কিন্তু এখন যখন তার চাকরি নাই, এটা যদি শোনে পরিবারের মানুষের মাথার উপরে তো আকাশ ভেঙে পড়বে। সেই সব চিন্তা করে সে আর পরিবারকে বলার প্রয়োজন মনে করেনি, কিন্তু সে ঢাকা ছেড়ে যেতে বাধ্য হয়। তো যখন বেশ কিছুদিন ধরে বাড়িতে থাকছিলেন, তো তখন সবার মনে একটা সন্দেহ হয় যে বেসরকারি চাকরিতে সাধারণত এত ছুটি টুটি থাকে না, তো হঠাৎ করে কেন পনেরো বিশ দিন হয়ে যাচ্ছে সে আর ঢাকায় যাচ্ছে না। তো আস্তে আস্তে যখন বুঝতে পারে যে তার আসলে চাকরিটি নাই এবং সে এক পর্যায়ে বলে দেয়, তখন থেকে শুরু হয় হচ্ছে তার উপরে মানসিক অত্যাচার। যেমন হচ্ছে এখানে থাকা যাবে না, এ বাসায় থাকতে গেলে কামাই করে খেতে হবে। মানে যে বাবাকে কয়দিন আগেও টাকা পাঠিয়েছে, যে বাবা তার সন্তানের প্রতি সন্তুষ্ট ছিল, সেই বাবাই কিন্তু তাকে এ ধরনের কথা বলেছে এবং পারলে বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় এবং নানান ধরনের অপ্রীতিকর ঘটনাগুলো ঘটেছে। তো মানে এবং তার মানে তার মনে হয় আরও বিশ দিন পরেই তার হচ্ছে চাকরি হয়ে যায় আরেকটা কোম্পানিতে। তো তখন মানে একদম তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে তার বাবা আবার ঘুরে যায়, মানে তার ছেলেকে আবার আগের মতো ভালোবাসা শুরু করে। তো যার সাথে এই ঘটনাটি ঘটেছে সে আমাকে বলছিল যে আসলে জাস্ট এক মাসের একটু বেশি কম হবে ওই সময়টাতে চাকরি না থেকে জীবনের অনেক বড় একটা শিক্ষা পেলাম যে আসলে চাকরি বাকরি না থাকলে বাবা মার কাছেও কোনো মূল্য থাকে না। আসলে সন্তান বড় হয়ে গেলেও টাকা দিয়েই তার ভালোবাসা। একটা মেয়ে যদি তার সংসারে খারাপ অবস্থায় থাকে, খেয়াল করবেন তার বাবা মা কিন্তু তাকে আশ্রয় দেয়। একটা মেয়ে যদি তার সংসারে খারাপ থাকে, দেখবেন বাবা মা চেষ্টা করে তাকে টাকা পয়সা দিয়ে হলেও সাহায্য করার। এরকম অনেক এক্সাম্পল আছে যে মেয়েরা খারাপ আছে বা মেয়ের কোনো সমস্যা তৈরি হয়েছে, বাবা মা খোঁটা দেওয়ার পরিবর্তে উল্টা তাকে কীভাবে হেল্প করা যায় এবং তাকে বাসায় নিয়ে এসে পর্যন্ত রাখে। কিন্তু একটা ছেলে যদি বিপদে পড়ে, একটা ছেলের যদি জীবনে কোনো ক্রাইসিস মোমেন্ট আসে, একটা ছেলে যদি কোনো সময় অর্থনৈতিক সংকটে ভোগে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তার পরিবারের কোনো সাপোর্ট থাকে না, তার পাশে দাঁড়ানোর মতো কেউ থাকে না। এটা কিন্তু ঘটে। সো সব জায়গায় তো মেয়েদের অধিকার নিয়ে অনেক কথা বলা হয়, কিন্তু ছেলেদের বিষয় নিয়ে যদি কেউ বিশ্লেষণ করে দেখবেন যে এখন বর্তমান সমাজে, একটা সময় ছিল মেয়েরা অনেক নির্যাতিত হতো, এটা সত্য কথা, কিন্তু বর্তমান সময়ে ছেলেরা বেশি নির্যাতিত। আপনারা আসলে অ্যানালাইসিস করেন না বিষয়গুলো নিয়ে, তার জন্য বুঝেন না। মেয়েদের এখন যে পরিমাণ পাওয়ার বেড়েছে, সেই তুলনায় ছেলেদের পাওয়ার যে হারে কমতে শুরু করেছে, কিছুদিন পরে দেখেন অবস্থা কি হয়। হয়তো সেই দিন আমার এই ভিডিওর কথাটা মনে পড়বে। ছেলেদের পাশে আসলে সত্যিকার অর্থে কেউ নাই। বিপদে তার স্ত্রী তার পাশে থাকে না, অর্থনৈতিক সমস্যা থাকলে স্ত্রী ছেড়ে চলে যায়, বাবা মা তাকে খোঁটা দেয়, ভাই বোন আপন আত্মীয় স্বজন যারা থাকে তখন তার ফোন রিসিভ করা বন্ধ করে দেয়। এরকম বহু ব্যাপার আছে। এগুলো নিয়ে আসলে সমাজে কোনো আলোচনাই হয় না। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখবার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ।